ওই কি রে মধু মধু রসমালাই, এই হাটে কেন এত ছোট ছোট গরু দেখতে পাই? প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি গাবতলীর হাটে। আর গাবতলীর হাটে কিন্তু আজকে আমি এসে দেখতে পাচ্ছি সবচেয়ে ছোট গরু। দর্শক, আমি আমার লাইফে এত ছোট ছোট গরু দেখিনি। এই যে গরুটা দেখছেন, এটার বয়সটা জানবো এবং এটার দাম জানবো। যারা টাকার অভাবে কুরবানি করতে পারে না তাদের জন্য কিন্তু এই গরুগুলো এই হাটে নিয়ে আসা হয়েছে। আমার মনে হয় এই হাটের সবচেয়ে ছোট গরু হচ্ছে এইটা। তো আমি এই গরুর মালিকের কাছ থেকে জানবো এই গরুটার দাম কত আর এই গরুটার বয়স কত। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই গরু কি আপনার?
জি জি, আমার মহাজনের, আমি বিক্রেতা।
আচ্ছা, এই গরু আপনি কোথা থেকে নিয়ে এসেছেন?
এটি আমরা দিনাজপুর থেকে আনছি।
এই গরুর বয়স কত হতে পারে?
এটা তোর না প্রায় দেড় বছর হয়ে গেছে।
এটা কি দাঁতিছে?
না, এটা দাঁতে নেই।
আচ্ছা, এটা কুরবানি করা যাবে?
না, এটা কোরবানি হবে না।
আচ্ছা, তাহলে কুরবানি হবে কোনটা সেটা একটু দেখান।
এই যে কোরবানি হবে এটা, এটা বটা দুই বছর উপর হয়েছে, দুই দাঁত।
এটার বয়স কত? দুই দাঁত। এর দাঁতটা দেখান দেখি, এর দাঁতটা দেখাই দেন দেখি।
হ্যাঁ, দুই দাঁত। এটা কোরবানি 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 উপযোগী হয়েছে।
প্রিয় দর্শক, আমরা একটু এই গরুটার দাঁত দেখবো। ছোট গরু কিন্তু অনেকে মনে করবেন যে এগুলো বাছুর গরু, কিন্তু না, এই যে দেখেন দাঁত কিন্তু একবারে বড় বড় হয়ে গেছে। কি একটা অবস্থা দেখেন। এই হাটে আপনারা যারা বড় গরু কিনতে পারবেন না তাদের জন্য কিন্তু আজকের এই গরুগুলো অফার হিসেবে নিয়ে আসা হয়েছে। আঙ্কেল, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি সত্তর।
সত্তর।
হ্যাঁ, ঠিক ষাট হলে বিক্রি করে দিব।
আচ্ছা, ফিক্সড কত হলে আপনি সেল দেবেন? ষাট হলে।
হ্যাঁ, মাংস হিসেব করা যাবে না, এটা মাংস ধরেন না তো সত্তর কেজি হবে।
মাংস কতখানি হবে এটার? আচ্ছা, এইটা কি মানে যারা কুরবানি দিতে মানে চাবে তাদের জন্যই শুধু এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
মানে মাংসের হিসেব করলে হবে না?
না, মাংস হিসেব করলে না না দাম বেশি হয় না, ষাটের নিচে দেওয়া যাবে না।
তো দামটা একটু বেশি হয়ে গেল না? ষাটের নিচে দেওয়া যাবে না?
জি না,
যদি কেউ এই ভিডিও দেখে আসে তাহলে
এ তাদের জন্য এক দুই হাজারের দিকে একটু কম হয়।
এক দুই হাজার কম হবে। দর্শক, যারা এই ভিডিও দেখে এই গরু কিনতে আসবেন তাদের জন্য কিন্তু এক দুই হাজার অবশ্যই কম রাখবে। আর এগুলো কি দাঁতিল গরু?
হ্যাঁ, দাঁতেল এটাও যাচ্ছে, এটাও যাচ্ছে, ওই মোড়াটা যাচ্ছে।
আচ্ছা, এই গরু কি এর বেশি বড় হবে না?
না, এটি আর বড় হয় না, এটি মোট হইব।
এটা কি জাত? এটা ভুট্টু জাত।
এটা ভুট্টু জাত। হ্যাঁ, ভুট্টু জাত।
দর্শক, অবাক করা কাণ্ড দেখেন, ভুট্টু জাতের গরু এটা। এটা হচ্ছে ভুট্টু জাতের গরু। আমি প্রথম নাম শুনলাম যে ভুট্টু জাতের গরু আছে। আমি সব সময় হাটে দেখি বড় বড় গরু, কিন্তু আজকে আমি গাবতলী হাটে দেখতে পাচ্ছি সবচেয়ে ছোট গরু। এরকম ছোট গরু আমি এর আগে দেখিনি গাবতলীর হাটে। আজকে আমি শুরু থেকে যতগুলো ব্যাপারীর আমি কাছে গিয়েছি, সব ব্যাপারীর কাছে কিন্তু অনেক বড় বড় গরু দেখছি, লাখ লাখ টাকার গরু কিন্তু আমি দেখছি, পঁচিশ লাখ, তিরিশ লাখ, পঁয়ত্রিশ লাখ টাকারও কিন্তু গরু দেখছি। কিন্তু এই যে এত ছোট ভুট্টু জাতের গরু কিন্তু আমি দেখিনি। এই গরুগুলো শুধু তাদের জন্যই নিয়ে আসা হয়েছে যারা টাকার অভাবে, যারা হচ্ছে দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে কুরবানি দিতে পারবে না, হয়তো পঞ্চাশ হাজার টাকা আছে একাই কুরবানি দিবে, তাদের জন্যই মূলত এই গরুগুলো। তো আপনারা যারা ছোট গরু কিনতে চান অবশ্যই চলে আসবেন গাবতলীর হাটে। আপনার মহাজনের নাম কি?
আমার মহাজন আমজাদ ব্যাপারী।
আমজাদ ব্যাপারী। উনি কিন্তু আবার উঠো নিয়ে আসছে এই গাবতলীর হাটে। উট নিয়ে এসে কিন্তু উট, দুম্বা, মহিষ, গোয়াল নিয়ে এসে কিন্তু উনি আলোড়ন সৃষ্টি করে দিচ্ছে এই গাবতলীর হাটে। তো আপনাদের দোকানটা কোন জায়গায়?
এই যে হাটের প্রথম, হাটের প্রথম, পুরানো হাটের প্রথমে প্রথমে।
মানে হাটের শুরুতেই, পুরনো হাটের প্রথমেই। আচ্ছা, গাবতলী যে পুরাতন হাট আছে সেই হাটের শুরুতেই কিন্তু এই দোকানটা। তো আপনারা যারা এই গরু কিনতে চান অবশ্যই আমজাদ ব্যাপারীর দোকানে কিন্তু চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।